আপেল আর কলা দুইজন ভালো বন্ধু। একদিন আপেল বলে, আমি স্বাস্থ্যকর। কলা হাসতে হাসতে বলে, তোর ভেতরে বীজ আছে, আমি তো একদম ফ্রি প্যাকেজ। বল খেলছে বিড়াল, কিন্তু বলটা গড়িয়ে চলে যায় ইঁদুরের গর্তে। বিড়াল ভয়ে ঢুকতে পারছে না, তাই ইঁদুরকে বলে, বলটা ফেরত দিলে তোমার জন্য দুধ আনব। ইঁদুর রাজি, কিন্তু শর্ত, পরের ম্যাচে আমাকেও খেলতে দিতে হবে। কেকের দোকানে কুকুর ঢুকে পড়ে। কেক দেখে জিভে জল এসে যায়। দোকানদার বলল, কেক কিনতে টাকা লাগবে। কুকুর পাশের পার্কে গিয়ে সার্কাস করে কয়েন জমায় আর ফিরে এসে গর্ব করে কেক। হাঁস সাঁতার কাটছে পুকুরে, কিন্তু পিঁপড়ে পড়েছে জলে। হাঁস বাঁচিয়ে তোলে পিঁপড়েকে। কয়েকদিন পরে হাঁসের জাল কাটতে হয়। পিঁপড়ে এসে দাঁত দিয়ে কেটে ফেলে, বন্ধুত্ব রক্ষা করে। আপেল, বল, কেক আর হাঁস চারজন পিকনিকে যায়, কিন্তু বল গড়িয়ে যায় নদীতে। হাঁস সাঁতরে এনে দেয়, কেক ভাগাভাগি করে খায়, আপেল জুস বানায় আর সবাই মিলে গান গায়, এ বি সি ডি, বন্ধুত্ব আমাদের জিতিয়ে দেবে।